চোপড়া থানার ঘিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মণ্ডল বস্তি এলাকায় রাতের অন্ধকারে চা বাগানের চা গাছ উপড়ে ফেলে নষ্ট করার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, চোপড়া থানার মণ্ডল বস্তি এলাকার বাসিন্দা আসিরুল ইসলাম নামে এক ব্যক্তির প্রায় 4 কাঠা জমিতে চা বাগান লাগিয়েছিলেন। অভিযোগ, রাতের অন্ধকারে তারা চা বাগানে প্রায় 250টি চা গাছ উপড়ে ফেলে নষ্ট করার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। বুধবার সকালে বিষয়টি জানতে পেরে চা বাগানে ছুটে আসেন। তার অভিযোগ, এর আগেও তার বাগানে দুষ্কৃতীরা চা গাছ নষ্ট করেছে। শুধু তাই নয়, মাঝে মধ্যেই এই ধরনের ঘটনা ঘটছে বলে অভিযোগ। বিষয়টি নিয়ে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে চা বাগান মালিক জানিয়েছেন। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
অ্যাকচুয়ালি আমি তো কালকে বাগানটা এসে ওষুধ মারে গেছি এবং কিছু নিড়ানি করেছি। তো সকাল রাত্রিবেলায় তো আমি শুয়ে আছি, সকালে 9টার দিকে আমাকে ফোন করলো এখান থেকে। এখানে যে শরীফুল আছে একজন, ও এখানেই ওরও বাগান আছে, দুটো একসঙ্গে আর কি, আমার চা কাটা বাগান আমরা একসঙ্গে লাগিয়েছি। তো সকালে ফোন করলো আমাকে 9টার দিক, যে বাগান উঠে গেছে। আমি দেখলাম আসে যে বাগান মোটামুটি 200-250 গাছের মতো উঠে দিয়েছে বাগান।
কোথায় ঘটনাটা কোথায়?
ঘটনাটা এখানে মন্ডল বস্তি, এখানে আমি মোলানি পুকুর পাড়ে যে হচ্ছে বাগানটা আছে আমার।
পুলিশকে জানানো হয়েছে বিষয়টা?
না, পুলিশকে জানাতে যাচ্ছি, এখন জিডি করবো গিয়ে। কারণ কিছু গ্রামেরই দুষ্কৃতী আছে যারা মানে অ্যাকচুয়ালি খুব জঘন্যতম লোক আছে যারা এইভাবে কাজ করেছে, খুব নিন্দনীয় কাজ করেছে। এটা আমার খুব মনে দুঃখ হয়। বাগানটা এক বছর ধরে আমি মেহনত করতেছি, নতুন বাগান লাগিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে রাতে, যে গত রাত গেল আজকেই।
আজকে তাহলে এখানকার স্থানীয় মানুষের মারফত আপনারা জানতে পারলেন?
হ্যাঁ, ফোন করলো সকাল 9টার দিকে আমাকে, আমি তো বাগানে আসিনি সকালে।
এইরকম ঘটনা যে এই মন্ডল বস্তি এর আগেও ঘটনা এরকম ঘটে?
হ্যাঁ, গত বছর আমার প্রায় 300-400 গাছ কেটেছিল মেচুরিটি বাগান। আর এই গ্রামের মধ্যে আমরা মাঝে মাঝে এরকম দু একটা ঘটনা ঘটে থাকে।
কয়টি গাছ?
গাছ মোটামুটি 200-250 গাছ কেটেছে।
কি নাম আপনার?
আশিরুল ইসলাম।
নিজের বাগান আপনার?
নিজের বাগান।